আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো আছেন? শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। ইসলামবাগ সুপার লীগ দুই হাজার পঁচিশ, এই যে আজকে যে ফাইনাল খেলা, এই ফাইনাল খেলার এই আয়োজনটা যারা করছে, আমি তাকে প্রথমেই ইনশাল্লাহ আমি তাকে ধন্যবাদ জানাই। এরকম এরকম সুন্দর খেলা আসলে আমি কিন্তু কল্পনা করতে পারি নাই যে আজকে দুই দলে এত সুন্দর খেলা দিছে ইনশাল্লাহ, আল্লাহর রহমতে। যাক ইনশাল্লাহ আমি আবারও ধন্যবাদ জানাই যে প্রতি বছর এরকম জানি সুন্দর সুন্দর খেলায় রামকৃষ্ণ এই মাঠে হয়। এই রামকৃষ্ণ ইসলামবাগ এই মাঠে যেন এই স্টেডিয়াম খেলা প্রতি বছর বছর হয়। আমি আমি ছোটকাল থেকে খেলাকে ভালোবাসি, আমি ছোটকাল থেকে খেলাকে ভালোবাসি, এই জন্য আমি প্রত্যেকটা খেলায় উপস্থিত থাকি। আমি তোমাদের পাশে সব সময় ছিলাম, এখন ইনশাল্লাহ থাকবো, আমি সামনের দিকে ইনশাল্লাহ থাকবো। আর আজকে এই দুই দল একটা খেল খেলতে গেলে কিন্তু এক দল হারে এক দল জিতে, তাই না? কিন্তু এই দুজনই জিতছে, কারণ পিছের দল পিছের দল যেই খেলা খেলছে এর থেকে ভালো খেলা কিন্তু অলির দল খেলছে। অলি কিন্তু অলি যেভাবে খেলছে, যদি আর দুইটা প্লেয়ার এরকম থাকতো তাহলে অনেক অনেক কিছু হতো, তাই না? হ্যাঁ, তার ধন্যবাদ জানাই আমি অলিকে। অলি খুব ভালো খেলা খেলছে ইনশাল্লাহ। যাও ইনশাল্লাহ, কেউ হারে কেউ জিতে মনে কিছু নিবা না, তোমরা প্রতি বছর খেলবা। আর আগামী দিনের জন্য আগামী দিনের জন্য ইনশাল্লাহ বারোটা মাস তোমরা যদি জার্সি দিয়ে খেলতে পারো, আমি দুই গ্রুপের জন্য আমি ইনশাল্লাহ দুই সিট জার্সি কমপ্লিট করে বানাই দিব। আর তোমাদেরকে আমি একটা কথা বারবার বলতে চাই, এইটা আমার লতুবদি ইউনিয়ন পরিষদের এক নং ওয়ার্ড রামকৃষ্ণদী গ্রাম। এই গ্রামের অনেক নাম আছে, অনেক দাম আছে। আমার একটা কথাই, আমরা ঝগড়াঝাটি চাই না, ঠিক আছে? আমরা কারোর সাথে কোনো ঝগড়াঝাটি করবো না। ঝগড়া কারা করে? অভদ্র লোকে করে ঝগড়াঝাটি। ঝগড়ার দিন এখন নাই। অনুরোধ করলাম, কেউ কেউ কারোর সাথে ঝগড়া করবে না। এই গ্রামের লোক সবাই আমরা এক, আমরা সবাই মিলেমিশে থাকবো। যাও এখানে যারা আছে, মাস্টার সাহেব আছে, এই যে আমার আমার ভাই আবুল ভান্ডার সাহেব আছে, এই যে হ্যাঁ এই যে আমার জামাই আছে সেলিম, আমার আর ছোট জামাই আছে, আরো জামাই একজন আছে, এদিকে ভুট্টু খান আছে, তারপরে এখানে ভাতিজাই যে আছে ইমরান খান। বা একটা কথাই, আমার গ্রামবাসী সবাই যারা যারা আছেন তারা তারা এই যে এই যে যে খেলোয়াড়, তাকে ছাত্র ছাত্ররা যারা আছে তাকে সবার দিকে দৃষ্টি রাখবেন আর সবাই তাকে সহযোগিতা করবেন, এই বলি। হ্যাঁ, হ্যাঁ, এখন এখন পুরস্কার বিতরণ হবে। হ্যাঁ, আপনার সুন্দরভাবে আপনার পুরস্কার নেন, এই বলে আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।